আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, চলে আসলাম চীনা হাঁসের বাজারে। দরদাম জানাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার সালুয়া ইউনিয়নের ডুমরাকান্দা বাজার, সাপ্তাহিক মঙ্গলবার বসে। দেখাবো, জানাবো, সাথে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন চীনা হাঁস।
কিনছি।
হ্যাঁ, কয়টা কিনছেন? কয়টা?
ছয়টা কিনছি, 1600 টাকা।
ছয়টা 1600।
আমার যাইতেন না, আমি দিচ্ছি না আপনি।
এই যে এই বাইকের তো ছয়টা 1600 দিয়ে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা তো বর্তমান জানি যে চীনা হাঁসের দাম কম, চীনা হাঁসের দাম কম।
আমি তো এটা বাজার মূল্য জানি না, আমি আইসি আই কিনা লাইছি, ভালো লাগে কিনা লাইছি।
আমার কাছে ভালো হয়েছে, আমার কাছে ভালো হয়েছে, আপনার কাছে লাগতেছে?
ভাই আমি মুরগিটা কিনছি, পয়সা দিতে হবে। হ্যাঁ,
করে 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 কিছু কতটা?
ভাই মুরগ কিনছি, এটা 300 টাকা দা, 300 টাকা দিও।
এটা 300 টাকা দিয়ে কিনছে। দেখুন, ডিম ডিম দিবে, ডিম দিবে
হ্যাঁ হ্যাঁ, ডিম দিবে, ডিম আইলিছে বলে
চাইছিল কত?
চাইছিল আমরা 400 টাকা।
400 টাকা আছে না?
হ্যাঁ, 300 টাকা কিনছি।
400 টাকা এখন 300 টাকা দিয়ে কিনছে।
আর এটা হলো ব্যস্ত পড়তেছেন, এটা আচ্ছা বলে লোক কমাইছে।
ধন্যবাদ। আচ্ছা, আমরা সামনে দিকে আগাই। এই যে এই মুরব্বী আনছে বাড়ি থেকে, কয়টা আনছে দেখি আমরা। এই দেখুন, এখানে আছে চারটা মুরগি। চারটা কত চান দাম?
চারটা দাম কত যাচ্ছে?
কত?
4000 টাকা।
4000 না? কিরকম হচ্ছে দাম?
দাম 3500 দাম তো উঠছে।
দাম 3200 টাকা মতো এই পর্যন্ত উঠছে। দেখুন আপনারা, দেখুন, এটা আশা বড়, এই জন্য বাচ্চা আনছে, বাচ্চা বিক্রি করে দিয়েছে অনেক কিছু আছে। এই যে দুটো বড় বাচ্চা, দুটো বাচ্চা কত করে কিছু ছোটগুলি?
250।
বড়টি বড় আর ছোট বাচ্চা 100 করে, ছোট বাচ্চা 100 করে বিক্রি করেছে।
100।
আর এই বড়গুলি 250 করে বিক্রি করেছে। চীনা হাঁসের বাচ্চা।
না না।
এই যে ব্যাপারী বাইরে নিয়ে দেশি হাঁস নিয়ে বসছি। দেশিগুলো কত বিক্রি করতেছে? দেশিগুলো কত করে?
কি
হাঁস
800 টাকা।
800 টাকা জোড়া করে বিক্রি করতেছে দেশিগুলি। পিছনে আছে রাজা হাঁস, পাইকার বাইরে নিয়ে বসে আছে। দেশি আছে এই বাইরের কাছে সব দেশি হাঁস আছে কিছু ভিতরে ভিতরে কিনে আসে। বাজার কিরকম আজকে? বাজার
বাজার মাল কম, নেওয়া কম,
মাল কম, বাজারে মাল হাঁস কম উঠছে, মানুষ নিতেছে কম, বলতেছে কম আছে না?
বাজারে কম হচ্ছে বা কম হচ্ছে। হ্যাঁ, কম কম।
ওই যে ব্যাপারী বাইরে নিয়ে বসে আছে। এখানে কিরকম বেচা কিনা আজকে কম বলতেছে মুরব্বী।
দেখুন, দাম দর হচ্ছে, ব্যাপারে বিক্রি করতেছে, দাম দর হচ্ছে।
পাঁচটা 1400 নিয়ে নাই, এত আসছে।
পাঁচটা 1400 টাকা। একটা মুরগির বাচ্চা সহ 1800 টাকা যেতেছে। বাচ্চা আছে, তিনটা মুরগ আর একটা মুরগি। এই যে ব্যাপারী ভাই, আমরা জানবো কি অবস্থা। দেখেন দেশি তিনটা হাঁস। কত করে বিক্রি করতেছেন? একটা কত করে?
400 টাকা পিস করতেছে।
400 করে। এই 400 করে উনি বিক্রি করতেছে। আপনি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসে। এই বাজারে যারা আশেপাশে আছেন, ফার্স্ট যদি আসেন তাহলে নিতে পারবেন। বেশ, এখানে চারটা মহিলা, এক মহিলা আছে। এখানে আছে তিনটা। তিনটা কত চান চিনাস? তিনটা 900 টাকা। দাম কমে গেছে এখানে। দেখুন আপনারা যারা কিনতে চান, এখন কিনে ফেলে শীতের মধ্যে দাম বাড়বে, চীনা হাঁসের দাম বাড়বে। আর এই চারটা কত চান? এইগুলো ছোটগুলো কিন্তু চারটা 900 বেশি। নাগিনী হাঁস, নাগিনী। এই দেখুন, এই মুরগি চারটা আছে, সবগুলো তাতে মুরগ। মুরগির দাম কত চান চারটা? চারটা কত চান? 2000। চারটা কত চান দাম? চারটা 1200 টাকা দিয়েছে, 300 টাকা করে করতেছে। দেখুন, এগুলো কয়টা নিয়ে আসছে দেখুন, কয়টা নিয়ে আসছে এখানে? কয়টা আটটা দিচ্ছেন? বড়টা সহ দেখুন, এটা আপনার আছে? কত এটা কত চান এর দামটা? 600 টাকা চান। এটা মোরগটা দেখুন, সুন্দর একটা মোরগ, 6000 টাকা দিচ্ছে। আটটা আমি 10টা কত চান? হ্যাঁ, 10টা 7000 টাকা চাইতেছে। দেখুন, নিয়ে আসছে। বাজার আজকে কম, বাজার ব্যাপারে বারে রেডি করতেছি।
9000।
বাজার কিরকম আজকে? বাজার কিরকম? চড়া বাজারে অনেক ব্যাপার বলতেছে চল। দর্শক শ্রোতা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগে চ্যানেলটি পাশে থাকা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ।